Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি দুজনের জন্য দু কাপ চা বানাবো বলে। হ্যাঁ, এখন আমরা দুজনেই কিন্তু সকাল সকাল উঠছি, যেহেতু ওকে সকালবেলা অফিস যেতে হয়, তো এই কারণে কিন্তু সকালেই উঠছি। আর শাকটা কিন্তু আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, যাতে সকালে তো একদমই তাড়াহুড়ো না থাকে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে রুটির জন্য বানিয়ে নিচ্ছি একটু আলুর চচ্চড়ি। তো এই সময় কিন্তু একটু মাছও নিয়ে চলে এসছে, এখানে পমফ্রেট মাছ আর পাবদা মাছ এনেছিল। তো সবগুলো মাছ আজকে করবো না, শুধু পমফ্রেট মাছটাই কিন্তু আজকে করব। তো নর্মাল এরকম ঝোলই বানাবো, যেহেতু আজকে শাক ভাজা আর মাছের ঝোল ছাড়া কিন্তু কিছুই বানাবো না, এই কারণে মাছটা কিন্তু একটু বেশি ঝোল ঝোল রেখেছি। তো এখানে তিনজনের জন্য একসাথে বানিয়ে নিচ্ছি, মামামকেও এটা যেহেতু খাওয়াবো, আর ঝোল বানিয়েছি, উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো এদিকে রান্না আমার হয়ে গেছে, ভাত, শাক ভাজা আর সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো এই হলো দুপুরের আজকে রান্না বান্না। তো এদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এই দেখো, খাওয়া দাওয়ার এক ঘন্টা পরে একটু বলছিল আপেল খাবে, তো সেটাই ওকে একটু কেটে দিয়েছি, ও এখানে বসে বসে খাচ্ছে। তো যেহেতু এটা বৃহস্পতিবারের ব্লগ, তো বৃহস্পতিবার তো পুজো থাকে, তো আমিও স্নান ধান করে নিয়েছি তাড়াতাড়ি করে। তারপরে হচ্ছে ঠাকুরের ফুল সাজাচ্ছি আর ঠাকুরের পুজো করতে কিন্তু বসে গেছি। আর আজকে কিন্তু মামামকেও স্নান করিয়ে দিয়েছি, দুজনেই কিন্তু একসাথে স্নান করে নিয়েছি। আর দেখো মামা মামাকে হেল্প করছে এখানে পুজো করার জন্য। তো বৃহস্পতিবারের পুজো যেহেতু একটু সময় লাগে করতে, তো এখানে দেখো ঠাকুরকে আমি লাড্ডু প্রসাদ দিয়েছি, আর আমার এখানে যে ছোট্ট ঠাকুর আছে তাকেও কিন্তু প্রসাদ দিতে হয়। তো এখানে পুজো দেখো আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এবারে চলে যাব হচ্ছে লাঞ্চ করতে। মামামকে খাইয়ে দিয়েছি আর মামাম ঘুমিয়ে পড়েছে। তো কদিন থেকে ওর শরীরটাও খুব একটা ভালো নেই, তো যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো বিকেলবেলা উঠে একটু ইচ্ছে করলো আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে খাই। তো বাড়িতে পনির ছিল, তো সেটা দিয়ে কিন্তু একটু পনির স্যান্ডউইচ বানিয়েছি। হ্যাঁ, তোমরা যদি রেসিপি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তারপরে এসব খাওয়া দাওয়া করে ইচ্ছে হলো একটু বাইরে ঘুরে আসি, যদিও কিছু কেনাকাটির প্ল্যান ছিল না। তো বাজারে কিন্তু এখন প্রচুর ভিড়, যেহেতু পুজো প্রায় আর বেশি দিন দেরি নেই, তো বাজারে প্রচুর ভিড় হচ্ছে। তো কোনো রকম প্ল্যান ছিল না, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি মল থেকে, তো টুকটাক যদি কিছু পছন্দ হয় তাহলে কিন্তু নেব। তো এখানে আমরা চলে এসেছি, তো বিশালে একটু এসেছিলাম, তো মামামের জন্য কয়েকটা টুকটাক ঘরে পরার জামা দেখছিলাম। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো ওই কারণে একটু ফুল প্যান্ট ওর জন্য দেখছিলাম, গেঞ্জির কাপড়ের যে ফুল প্যান্টগুলো হয়। তো বাচ্চাদের তো ভালো ভালো ড্রেসের কালেকশান ছিল। তো এখানে যাওয়ার পথে মামা মেয়ে চেয়ারটা নেওয়ার জন্য একটু জেদ করছিল, তো ওইটাই দেখছিলাম যে ঠিকঠাক আছে নাকি, তো এই চেয়ারটা কিন্তু ওর জন্য নিয়েছি। তো এখানে টুকটাক কেনাকাটা ছিল, মামামের বাবা ওখানে বিল করাচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখা দেখছিলাম এদিক ওদিক।
আবার দাদা হাত দিও না।
তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো।
তুমি কি করতে এসছো?
দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
কার জামা? কার জামা কিনতে এসছো? মামার জামা? ও বাবা, তুমি জামা কিনবে না?